নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। তো তার জন্য দেখুন উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো প্রথমে আমি তেলটা গরম করে নেব ভালো করে। যদি আমি তেলটা ভালো করে গরম না করি তাহলে কিন্তু মাছের যে পিসগুলো আমি তেলে দেব মাছটা কিন্তু কড়াইতে লেগে যাবে, ভালোভাবে ভাজা হয়ে গিয়ে উল্টোতে চাইবে না। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। আর এই রেসিপি যে রুই মাছের ঝোল আমি রান্না করব ফুলকপি দিয়ে, এতে আমি কি কি মশলা ব্যবহার করব দেখুন। তবে আমি কোনো রকম মশলা ব্যবহারই করব না, একরকম খুবই সামান্য মশলাপাতি দিয়েই আমি এই রেসিপিটা রান্না করব একদম ঘরোয়াভাবে। তো আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে খুব সহজে এই রেসিপিটা রান্না করছি। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব তেলের মধ্যে সামান্য একটু নুন। তো নুনটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব মাছগুলো। তো মাছগুলো আমি আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছিলাম। এগুলো আমি সুন্দর করে ভেজে নেব, দু সাইডকেই আমি লাল লাল করে ভেজে নেব মাছগুলোকে। একইভাবে সবটুকু মাছ আমি ভেজে নেব। তো এখানে আমার তিনশো গ্রাম মাছ আছে। তো ওই তিনশো গ্রাম মাছকে আমি পুরোটাই ভেজে নেব, তারপরে আমি আপনাদের আবার দেখাবো। তো যারা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখুন দেখুন আমি সমস্ত মাছগুলোকে ভেজে রেডি করে নিয়েছি এখানে। তো মাছ ভাজা তেল রয়েছে কড়াইতে, এখানে আমি আর অল্প একটু সামান্য তেল দিয়ে দেব। সামান্য আমি তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো আমি গোটা জিরে। জিরেটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো আলু। তো আলুগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু কষিয়ে নেব তেলের সঙ্গে। আলুটাকে আমি তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটোকে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এইভাবে বেটেছি, খুব ভালোভাবে বাটিনি, এইভাবে আধ বাটা করে নিয়েছি। পেঁয়াজ বাটা টমেটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন।
আমি নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তাই এখানে আমি ছোট চামচের দু চামচের থেকেও একটু বেশি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো এই সমস্তগুলো মশলা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো। ছোট চামচের দেড় চামচ পরিমাণ আমি জিরের গুঁড়ো দিয়েছি। এই মশলাগুলো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিটাকে দিয়ে আমি আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখুন আলু আর ফুলকপিটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি আলু আর ফুলকপির মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। তো জলটা দিয়ে দিয়েছি আমি। আর ফুলকপিগুলো আমি একটু বড় বড় সাইজ করেই রেখেছি, যেহেতু আমি রুই মাছ দিয়ে ঝোল করব। আর আলু ফুলকপিটা যদি একটু বড় বড় হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। চলুন দেখি ফুলকপিটা কেমন সেদ্ধ হয়েছে আর আলুটাই বা কেমন সেদ্ধ হয়েছে। তো আপনাদের বলেছিলাম আমি দু মিনিট পরে ঢাকাটা তুলবো, তো দু মিনিট পরে কিন্তু আমি তুলিনি ঢাকাটা, পাঁচ মিনিট পরে তুলেছি। আর দেখিয়ে দিই একটু আলুটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা সেদ্ধ হয়েছে, কিন্তু আরো একটু সামান্য সেদ্ধ হবে। আর ফুলকপিটাকে একটু আমি শক্ত ভাব করেই রাখবো। সেদ্ধ হয়ে গেছে কিন্তু আর অল্প সেদ্ধ হয়ে যাবে। আমি এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি এখন একটু ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব, যে এইভাবে ডুবিয়ে দেব। আর ফুলকপির এই যে গোটার দিকের অংশটা, এটাকে আমি একটু ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব, তাতে করে নাটিটাও সেদ্ধ হয়ে যাবে আর ফুলটা একটু শক্ত থাকবে। গলে গেলে কিন্তু ফুলকপিটা ভালো লাগে না খেতে। তো হ্যাঁ, আর এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো সামান্য একটু, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। এটা এখন আমি তুলে নিচ্ছি। এখন হয়ে গেছে আমার মাছের ঝোলের রেসিপিটা। তো এখন আমি দু এক টুকরো আলুকে ভেঙে দেব। আমি বাটিতে তুলে নিয়ে আলুটাকে ভেঙে দেবো, তাতে করে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আলুগুলোকে তুলে ভেঙে দেব। আলুগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে।
তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো এখন মাছের ঝোলটা আমি নামিয়ে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খাবেন, সবাইকে খাবেন। তো আমি মাছের ঝোলটা আর কিছুই দেবো না, আমার ধনেপাতা ছিল না ঘরে তাই আমি দিতে পারিনি। আর আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন। ধনেপাতা দিলে কিন্তু মাছের ঝোলের রেসিপিটা কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আমি ধনেপাতাটা দিলাম না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তো নামিয়ে দিলাম, নামিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো, দিয়ে পাঁচ মিনিট পরেই আমি পরিবেশন করব।